সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন গ্রেড 2+ অথবা 3 বলা যেতে পারে এই সাইজের একটি Gynecomastia পেশেন্টের কন্ডিশন। ওনার অপারেশনের পরে রেজাল্ট আপনাদের আমরা দেখাবো। বর্তমান সময় আমাদের ক্লিনিকে প্রায় প্রতিদিন অপারেশন হচ্ছে, আলহামদুলিল্লাহ। আগের মতো অপারেশনের চাপ অনেক বেড়ে যাচ্ছে। আপনারা যারা অপারেশন করতে চান অবশ্যই 2 থেকে 3 দিন পূর্বে আমাদের সাথে যোগাযোগ করে অপারেশনের জন্য ডেট কনফার্ম করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা ক্লিনিকে আসতে পারেন অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমার ফেসবুক অ্যাকাউন্টে SMS করতে পারেন। আমাদের একটি গ্রুপ আছে, সেখানে যুক্ত হলে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা সবসময় শুধুমাত্র রোগীর বুকটুকু অবশ করে অপারেশন করি, কোনো অজ্ঞান করার প্রয়োজন পড়ে না, কোনো রকম ব্যথা এখানে লাগে না। যখন আমরা অবশ করি ওই সময় একটু টের পাই, ওই সময় একটু খোঁচা লাগে। এরপরে সম্পূর্ণ অপারেশনে কোনো রকম ব্যথা, জ্বালা, যন্ত্রণা, কষ্ট একদমই হয় না। অনেক সময় দেখা যায় রোগী ঘুমিয়ে পড়ে অপারেশন করার সময়। যদি ব্যথা হতো অবশ্যই পেশেন্ট কিন্তু ঘুমাতে পারতো না। হ্যাঁ, সো এই বিষয়গুলো নিয়ে যারা ভয় পাচ্ছেন আমি বলতে পারি নির্ভয়ে এই অপারেশনটি করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আমরা কনফিডেন্স পাচ্ছি না, কি করা যায়, দয়া করে ক্লিনিকে আসবেন। এখানে অপারেশনের রোগী যারা থাকে, ড্রেসিং করতে আসে, চেষ্টা করব তাদের সাথে সরাসরি সাক্ষাৎ করিয়ে দেওয়ার। সাক্ষাৎ করলে বুঝতে পারবেন, কথা বলবেন, জানতে পারবেন আসলেই আমি যেটা বলছি সেটা সঠিক কিনা। দেখতেই পাচ্ছেন মোটামুটি জায়গাটা বড় ছিল, একদমই সমান হয়ে গিয়েছে, যার ফলে সেলাইটাও খুব সুন্দর মিশে গিয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে এমনও হতে পারে এখানে অপারেশনের কোনো চিহ্ন নাও থাকতে পারে, আবার একটু দাগও থাকতে পারে। কারো কারো স্কিন অ্যালার্জি থাকলে অনেক সময় নিপলের চামড়াটা সংক্রামিত হয়ে পড়ে যেতে পারে, সেক্ষেত্রে অনেকেরই নতুন চামড়া হয়। হাজারে একজন মানুষের এই জায়গাতে চামড়া কমও হতে পারে, সাদা হয়ে যেতে পারে, চামড়া নাও হতে পারে, তবে সেটা খুবই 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 মাইনর। আমরা সম্পূর্ণ জায়গার গ্ল্যান্ড ফেলে দিয়েছি, চর্বি ফেলে দিয়েছি। শোয়ার ফলে বগলের এদিকে অনেক স্যালাইন আছে, এই জন্য বগলের জায়গাটা ফোলা লাগছে, এটাও কমে যাবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।